ও মা গো, স্যার আপনি এনে কি করেন?
ওই যে জিনিসপত্রগুলো নিবে না, ওগুলো দেখে দিতে হবে না, এই জন্য আসলাম।
ও স্যার ঠিক আছে, দেন জিনিসপত্র কোনে কোন। ওরে স্যার, স্যার সরেন
বাসায় কেউ নাই, যেতে পারবো না, দরজা লক করে দিছি।
স্যার।
আসো, তোমার যা যা লাগে আমি দিব, লাগলে টাকাও দিব।
না না স্যার লাগবো না কিছু স্যার, আমারে যাইতে দেন স্যার।
হ্যাঁ, কোথায় যাবা তুমি?
স্যার গেটটা খুললা দেন।
এই যে এই গেটের ভিতরে যারা আসে না, তারা আমাকে সময় না দিয়ে যেতে পারে না। আসো।
স্যার এগুলো কি করতেছেন? আমি তো জানি আপনি আমার এই জিনিসগুলো দিবেন, কিন্তু বাসায় নিয়ে আয়া এগুলো আমি আমি এগুলোর মধ্যে নেই স্যার, আমার যাইতে দেন।
শোনো না, যে জিনিসের জন্য আসছো ওই জিনিস তো আমি দিবই তোমাকে, সাথে আরো অন্য একটা অন্যরকম একটা জিনিস দিব।
সি সি স্যার, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। স্যার এগুলো কি কইতাছেন স্যার? আমার ছোট একটা বাচ্চা আছে জানেন না?
হ্যাঁ, আমিও না ছোট বাচ্চা। শোনো, কিছু মনে করো না, এই যে টাকাটা ধরো, রাখো এই টাকাটা, তোমার কাজে লাগবে, যাও। ভাল লাগছে কিন্তু, ভাল লাগছে।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
বাচ্চার কান্নাটা একটু থামান না।
না না বাবা কান্দে না। আচ্ছা ম্যাডাম, বড় স্যার কি আছে?
হ্যাঁ আছে,
ঠিক আছে আমি একটু ভিতরে যাই।
দাঁড়ান এখানে। হ্যাঁ স্যার, ওই যে একজন মহিলা আসছে, আপনার সঙ্গে একটু দেখা করবে।
ঠিক আছে, ভিতরে পাঠিয়ে দাও।
ওকে স্যার, যান ভিতরে যান।
না ও কান্দে না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে যেন তুমি?
ওই যে স্যার রাস্তার পাশে যে চা বিক্রি করতাম না, একদিন চা খাইছিলেন যে যায়া,
ওহো, মনে পড়ছে, তোমার দোকানে যে একদিন চা খাইছিলাম, খুব ভালো চা বানাও তুমি। তো কি মনে করে আসছো?
ওই যে স্যার আপনি কইছিলেন না আমার যা যা লাগবো কিনা দিবেন, তার লেগে আইছি।
হ্যাঁ তাই, সামনে আসো,
স্যার কন না, এই জায়গায় দাঁড়াই।
এইখানে দাঁড়াও। এই কি কি যেন লাগবে বলছি না? হ্যাঁ
চায়ের কাপ লাগবো, আর ওই যে চায়ের একটা কেতলি লাগবো, আর একটা পাতিলা লাগবো।
হ্যাঁ তাই,
চা পাতা দিলে ভালো হইব কয় কেজি।
কয়েক কেজি চা পাতা দিবা না? বাচ্চাকে নিয়ে আসছো কেন?
স্যার ছোট তো কান্না করে খালি।
আর কি লাগবে?
স্যার পিরিস লাগবো কয়েকটা।
তাই না, একটু কাছে আসো না।
স্যার এমন করতেছেন কেন?
আর এইখানে দাঁড়াও, আমি শুনতেছি না তোমার কথা ভালো করে, আমার কানে যায় না। ওই তুমি যা যা চাইছো আসলে এইগুলা হয়েছে কি, এই আমার বাসায় আছে, আর ওইখান থেকে যেটা তোমার কাজে লাগবে সেটা তুমি নেবে, আর বাদ বাকিটা আমি তোমাকে কিনে দেবো, ঠিক আছে?
স্যার কি কইতেছেন, আপনার বাসায় যাওয়া লাগবে?
হ্যাঁ, আর এইখানে দাঁড়াও না।
স্যার আপনার বাসায় কেউ নাই?
হ্যাঁ আছে তো, বাসায় আমার বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, সবাই আছে।
স্যার এই জায়গাতে কিনা দেন তাইলে তো হইব।
ওই আমার বাসাটা খুব ভালো ব্র্যান্ডের ওইগুলো, বুঝছো? হ্যাঁ, ওইগুলো দিয়ে তুমি অনেক দিন দোকানদারি করতে পারবা। আর বাদ বাকি যা লাগবে এখান থেকে আমি কিনে দিব।
স্যার তাইলে কি এখনই যাবো?
হ্যাঁ এখনই যাও, তুমি আমার বাসায় যাও, আমি ফোন দিয়ে বলে দিতেছি, সব দিয়ে দিবে।
ঠিক আছে স্যার, ঠিকানাটা বইলা দেন।
ঠিকানাটা বলে দিব, তুমি রিসিপশনে যাও, আমি বলে দিতেছি, ও লিখে দিবে তোমাকে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই বাচ্চাটারে আব্বার কাছে রেখা যাব। ও ম্যাডাম, ওই যে স্যারে কইছে একটা ঠিকানা লেখা দিত।
হুম, এই যে নিন, আমি লিখে রাখছি।
ঠিক আছে ম্যাডাম, আসি।
আচ্ছা।
চলে আসছে বোধ হয়।
স্যার আপনি
হ্যাঁ আমি,
আপনি না অফিসে আছিলেন?
হ্যাঁ ওই তুমি জিনিসপত্রগুলো নেবে না, ওইগুলো দেখা দিতে হবে না, যাও, ওই যে ওই রুমটার ভিতরে আছে সব।
ওই রুমে যাব?
হ্যাঁ যাও।
ঠিক আছে স্যার।
আচ্ছা যাও।
স্যার
হ্যাঁ হ্যাঁ
কেউ নাই বাসায়?
হ্যাঁ আছে তো, সবাই আছে, যাও যাও, ওই ঘরে আছে সব কিছু, যাও।
স্যার এই রুম?
হ্যাঁ এরকম যাও।
জিনিসপত্র কই? এই ঘরে কইলো জিনিসপত্র, এদিকে খাট টাট। ও মা গো, স্যার আপনি এনে কি করেন?
ওই যে জিনিসপত্রগুলো নিবে না, ওইগুলো দেখা দিতে হবে না, এই জন্য আসলাম।
ও স্যার ঠিক আছে, দেন জিনিসপত্র কোনে কোন। ওরে স্যার, স্যার সরেন
বাসায় কেউ নাই, যেতে পারবো না, দরজা লক করে দিছি।
স্যার।
আসো, ওই তোমার যা যা লাগে আমি দিব, লাগলে টাকাও দিব।
না না স্যার লাগবো না কিছু স্যার, আমারে যাইতে দেন স্যার।
হুম, কোথায় যাবা তুমি?
স্যার গেটটা খুললা দেন।
এই যে এই গেটের ভিতরে যারা আসে না, তারা আমাকে সময় না দিয়ে যেতে পারে না। আসো।
স্যার এগুলো কি করতেছেন? আমি তো জানি আপনি আমার এই জিনিসগুলো দিবেন, কিন্তু বাসায় নিয়ে আয়া এগুলো আমি আমি এগুলোর মধ্যে নেই স্যার, আমার যাইতে দেন।
শোনো না, যে জিনিসের জন্য আসছো ওই জিনিস তো আমি দিবই তোমাকে, সাথে আরো অন্য একটা অন্যরকম একটা জিনিস দিব।
সি সি স্যার, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। স্যার এগুলো কি কইতাছেন? স্যার আমার ছোট একটা বাচ্চা আছে জানেন না?
হ্যাঁ, আমিও না ছোট বাচ্চা। শোনো, কিছু মনে করো না, এই যে টাকাটা ধরো, রাখো এই টাকাটা, তোমার কাজে লাগবে, যাও। ভাল লাগছে কিন্তু, ভাল লাগছে। যে একটু ফ্রেশ ট্রেশ হই, গোসলটা সারি। ঠিক আছে, thank you. আর শোনো, তুমি ওর সাথে দেখা করো, ঠিক আছে? ওকে ওকে।
কি নাম আপনার?
আসসালামু আলাইকুম স্যার, আপনি আমার অফিসে?
আপনার নাম কি?
আমার নাম আমজাদ হোসেন তালুকদার।
আমজাদ হোসেন তালুকদার।
জি।
এই মেয়ে এদিকে আসো। একবারে কষে দুই গালে দিল চর মারো।
বুঝলাম না এই মেয়েকে, বুঝলাম না এই মেয়েকে আমাকে থাপ্পড় দিচ্ছে, বুঝলাম না তো কিছু।
ওর বিচের মধ্যে জোরে একটা লাথি মারো।
আরে আপনি কি বলতেছেন এগুলো, পাগল নাকি আপনি? ও
আমারে চিনেন নাই স্যার?
না না, ঠিক।
চিনেন নাই না? চিনেন নাই? ওই যে ওইদিন বাসায় ডেকে নিয়ে আমার সাথে খারাপ কাজ করছিলেন, ওই দিন আমি খুব অসহায় ছিলাম, আমার সাথে খারাপ কাজ করছেন জোর করে, কিচ্ছু বলে নাই, কিন্তু আজকে আমি অসহায় না।
Clear sir.
আপনি কোথায় আছেন?
স্যার আমি ওই যে রেপ কেসের এই আসামিটা ধরতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
Okay sir, receive sir.
Sir আপনার ভুল করতেছেন, আমি ওই ধরনের লোক না স্যার। আপনি জিজ্ঞেস করে দেখেন আমার অফিসের স্টাফদের, আমি ওই ধরনের মানুষ না স্যার।
সরকারি চাকরি করে না, আর অসহায় মানুষদেরকে চার কেতলি কাপ পিরিচ দেওয়ার কথা বইলা বাসায় নিয়ে মজা করেন। হ্যাঁ,
স্যার বিশ্বাস করেন আমি এগুলো করি নাই স্যার, মিথ্যা কথা বলতেছে এই মেয়েটা স্যার।
মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ
খুব মজা পাইছিলেন না?
স্যার, এগুলো আপনি কি বলতেছেন?
পারবা না মজা দিতে?
স্যার কি যে বলেন, ওই দিন তো ও জোর করে আমার সাথে করছে, আজকে আমি ওর সাথে জোর করে থানায় নিয়ে গিয়ে উচিত শিক্ষা দিব।
প্লিজ এই কাজগুলো আপনারা করবেন না। আমি মিথ্যা কথা বলি না কখনো, বিশ্বাস করেন আমি এই মেয়েটাকে চিনি না
ও তো এখানে লাথি মেরে ছেড়ে দিছে, আমরা নিয়ে কি করবো জানেন? হ্যাঁ, এখানে একটা বান দিব ইলেকট্রিক তার দিয়া, তারপর সুন্দর করে একটু পর পর শর্ট দিব।
স্যার।
উঠেন,
আমার সাথে এই ধরনের টর্চার আপনারা করতে পারেন না স্যার, Please sir.
উঠবেন? উঠবেন?
স্যার এই মেয়ে তুমি যাও তো। স্যার আপনার সাথে একটু কথা বলি,
কি কথা বলবি?
একটু আপনার সাথে দুই মিনিট স্যার।
কি কথা বলবি? পুলিশকে তোর কেনা গোলাম?
স্যার আপনি জানেন না, আমার সেলার জায়গাটা দেখে ও মায়া করে নাই।
আমি সে লোক না,
ও আসলে সেই লোক না, ও সেই লোক যে লোক অত্যাচার করতে জানে। Am I right?
না না স্যার।
Hot hot hot, উঠবি?
sir sir আমি একজন সরকারি কর্মকর্তা, এভাবে আপনি আমার গায়ে হাত তুলতে পারেন না স্যার।
এটা কি জানোস? হুম, এই মাপটা শিখছি সাল খালি যে এটা ধরার লেগা, বুঝস নাই?
না স্যার, বুঝলাম না এটা কি স্যার? স্যার
হট। কি স্বেচ্ছা যাবেন নাকি গাড়িটা অফিসের ভিতরে ঢুকাবো দেয়াল টেয়াল ভাইয়া?
স্যার কাজটা ঠিক হইতেছে না স্যার,
জীবনও বের হতে পারবি না। মামলার এফআইআরটা এমনভাবে তৈরি করব যে তোর বাকি জীবনটা জেলের ভিতরে কাটাইতে হবে। কিভাবে পারলি রে? চা বিক্রি করে রাস্তায় ফুটপাতে দাঁড়ায় তোর বিবেকটা একটু বাধা দিল না? হ্যাঁ, এত পাওয়ার কে?
স্যার আপনি জানেন না, আমার এক মাসের একটা ছোট বাচ্চা ছিল, কি বলবো আমি লজ্জায় বলতে পারতেছি না।
একটা কথা আছে না, চোরে না শুনে ধর্মের কাহিনী। এদের মতো লোক যারা আছে এরা ওই বাচ্চা থাকলেই কি আর বাচ্চা না থাকলে কি, গর্ভবতী মহিলা যে দুই দিন পর বা দুই ঘন্টা পরে ডেলিভারি হবে ওই মহিলারা পর্যন্ত তারা ছাড় দেয় না। আর তুমি তো কি বলবো আর চায় রেসকে হাত
কাজটা ঠিক করলেন না স্যার।
কি ঠিক আর কি বে ঠিক, থানায় নিয়ে এলি তোরে, তারপর বাচ্চা ধন বুঝাম। যেটা লিয়ে এত বাহাদুরি করস না, ওটা সারা জীবনের লেগে এরকম আছে, এরকম বেকার হয়ে থাকবো, তাই না সিধা করতে পারবি না। যা।
যা না ঘুরে ঘুরে কি দাও একটু বড় বড় হাট।